মহান আল্লাহ পবিত্র কুরআন কেন পাঠিয়েছেন? মহান আল্লাহ পবিত্র কুরআন পাঠিয়েছেন আখিরাতের জীবনটাকে সুন্দর করতে। আর সেই কুরআন যদি আমরা মেনে চলি, আমরা নিশ্চিত জান্নাতে যেতে পারবো এবং জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। এখন কুরআন কি শুধুই পরকালকে সৌন্দর্যময় করার জন্য আল্লাহ পাঠিয়েছেন? না, তিনি কুরআন পাঠিয়েছেন যাতে আমাদের দুনিয়ার জীবনটাও সুন্দর হয়, দুনিয়াতে বসেই আমরা জান্নাতের ফিল পেতে পারি। কিন্তু পৃথিবীতে চলছে কি এখন? পৃথিবীতে দুই রকমের ইসলাম চলছে। একটা হচ্ছে হাদিসের ইসলাম, একটা হচ্ছে কুরআনের ইসলাম। হাদিসের ইসলাম আর কুরআনের ইসলামের পার্থক্য কি? হাদিসের ইসলামে ধরুন নামাজ, এই নামাজে আল্লাহ বলেছেন কি, আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে। কিভাবে প্রতিষ্ঠা করা হয়? একজন ডাক্তার, তিনি ডাক্তারি পড়লেন, সেই যা তিনি পড়েছেন সেই চার পাঁচ ছয় বছর সেই লব্ধ জ্ঞান তিনি যখন বাস্তব জীবনে অ্যাপ্লাই করেন, রোগীদের উপরে অ্যাপ্লাই করেন, তখন সেই ডাক্তারি জ্ঞানটা তার প্রতিষ্ঠা করা হয়, আকিম করা হয়। একজন ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার, তিনি যা শিখেছেন সেটা যখন পড়াশোনা শেষ করার পরে বাস্তব জীবনে লাইফে অ্যাপ্লাই করতে পারেন, তখন সেটা হয় প্রতিষ্ঠা করা, তার সেই জ্ঞানটাকে অ্যাপ্লাই করা বাস্তব জীবনে। ঠিক তেমনি মহান আল্লাহ যে পবিত্র কুরআন পাঠিয়েছেন, সেই কুরআনে আল্লাহ যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছেন সেগুলো যখন আমরা বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারি, তখন শুধু আমাদের জীবনটা নয়, আমাদের সমাজটা, আমাদের পরিবারটা, আমাদের রাষ্ট্রটা পর্যন্ত চমৎকার সুন্দর হয়ে যায়। কিন্তু হাদিসের ইসলামে কি করা হয়? হাদিসের ইসলামে ফোকাস করা হয় আপনি হাত পেটে বাঁধবেন না বুকে বাঁধবেন, আমি জোরে বলবেন না আস্তে বলবেন, গোল টুপি পরবেন না লম্বা টুপি পরবেন, পাঞ্জাবি পরবেন না জুব্বা পরবেন, এগুলোর উপরে ফোকাস করা হয়। আর কুরআনের নামাজে মহান আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা নামাজে যা বলো তা বুঝতে না পারো, তোমরা নামাজের ধারে কাছেও যেও না। তার মানে কুরআনের ইসলামে ফোকাস করা হচ্ছে কোথায়? আপনি নামাজে যা বলছেন তা বুঝতে পারেন কিনা সেটার উপরে ফোকাস করা হচ্ছে, এবং সেটা বুঝে যদি লাইফে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি এই কুরআনটা প্রতিষ্ঠা করতে পারলেন, নামাজটা প্রতিষ্ঠা করতে পারলেন। এটাই হচ্ছে আকিমুস সালাত। এখন অ্যাপ্লাই করলে কি হবে? দেখুন, ইসলাম কেন এসেছে? ইসলাম এসেছে সকল মানুষকে সমান অধিকার দিতে, সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, ইনসাফ প্রতিষ্ঠা করতে। কিন্তু এর পরিবর্তে এখন মুসলিম দেশগুলোতে দেখবেন সব উল্টোটা চলছে, কোথাও কোনো ইনসাফ নেই, ন্যায় বিচার নেই, সবখানে জুলুম। কারণ আমরা মুসলিমরা এখন ইনসাফ প্রতিষ্ঠার চেয়ে, ন্যায় বিচার প্রতিষ্ঠার চেয়ে মসজিদে গিয়ে সেই নামাজ পড়তে, হাদিসের সেই নামাজ, পেটে হাত বাঁধবো না বুকে হাত বাঁধবো না হাত ছেড়ে দেব, গোল টুপি পরবো না লম্বা টুপি পরবো, সেই নামাজ পড়ে জান্নাত নিশ্চিত করায় ব্যস্ত।
অথচ দেখুন মহান আল্লাহ কি বলেন সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে, হে ইমানদারগণ, তোমরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর ওয়াস্তে ন্যায়সঙ্গত সাক্ষ্য প্রদান করো, তাতে তোমাদের নিজের বা পিতামাতার অথবা নিকটবর্তী আত্মীয় স্বজনের যদি ক্ষতি হয় তবুও কেউ যদি ধনী কিংবা দরিদ্র হয়, তবে আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী তোমাদের চাইতে বেশি। অতএব তোমরা বিচার করতে গিয়ে রিপুর কামনা বাসনার অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা পাশ কাটিয়ে যাও, তবে আল্লাহ তোমাদের যাবতীয় কাজকর্ম সম্পর্কে পুরোপুরি অবগত। কি চমৎকার একটা আয়াত, তাই না? এই ইনসাফ, এই ন্যায় বিচার মহান আল্লাহর হেদায়েতের একটা সেন্ট্রাল একটা অংশ। কারণ আমরা জানি মহান আল্লাহ কুরআনে বহুবার বলেছেন তিনি তার বান্দার প্রতি জুলুম করেন না। আপনি হাসরের মাঠেও দেখবেন যে মহান আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, কারোর প্রতি বিন্দুমাত্র জুলুম তিনি করবেন না, তিনি ঘোষণা দিয়েছেন। কারোর প্রতি জুলুম না করে ইনসাফ প্রতিষ্ঠা করা, এটা মহান আল্লাহর ক্যারেক্টার। মহান আল্লাহ বলেন, আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? অথচ আমরা মসজিদে গিয়ে জামাতে রাকাত গুনে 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 নামাজ পড়ি, অথচ কুরআনে আপনি কোথাও কোন ওয়াক্তে কত রাকাত তার ডিটেলস পাবেন না। হাত পেটে বাঁধবেন না বুকে বাঁধবেন তার বিস্তারিত পাবেন না। কেন পাবেন না? কারণ হাত বাঁধা, টুপি পরা, জুব্বা পরা এগুলোর চেয়ে নামাজে দাঁড়িয়ে আপনি কি বলছেন সেটা মহান আল্লাহর কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যা বলছেন তা যদি বুঝতে না পারেন, মহান আল্লাহ আপনাকে নামাজের ধারে কাছে যেতে পর্যন্ত নিষেধ করেছেন। তাই আল্লাহ মসজিদে গিয়ে জামাতে রাকাত গুনে নামাজ পড়তে বলেননি, কিন্তু স্পষ্টভাবে ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে। স্পষ্টভাবে রাকাতের কথা না বললেও, হাত কোথায় বাঁধবো সেটা না বললেও ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা কেন তিনি স্পষ্টভাবে বলেছেন ভাবুন। সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াতে দেখুন আল্লাহ কি বলছেন, বলো আমার পালনকর্তা নির্দেশ দিয়েছেন ন্যায় বিচারের। আরও একটা আয়াত আমরা পেলাম যেখানে মহান আল্লাহ স্পষ্টভাবে সরাসরি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বলেছেন। সূরা মায়েদার নয় আট নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাকবে এবং কোনো সম্প্রদায়ের শত্রুতার কারণে কখনো ন্যায় বিচার পরিত্যাগ করো না, সুবিচার করো।
ন্যায় বিচার করো। এটাই আল্লাহ ভীতির, এটাই তাকওয়ার অধিক নিকটবর্তী। আল্লাহকে ভয় করো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে পুরোপুরি জ্ঞাত। কত পরিষ্কারভাবে মহান আল্লাহ ন্যায় বিচার করতে বলেছেন। ন্যায় বিচার মহান আল্লাহর যতগুলো বিধিবিধান আছে তার সেন্টার একটা অংশ, কেন্দ্রীয় একটা অংশ। আল্লাহ সরাসরি মুসলমানদেরকে ন্যায়পরায়ণ হতে এবং ন্যায্য আচরণ করার নির্দেশ দিয়েছেন, কিন্তু মুসলিম দেশে মুসলমানরা ন্যায় বিচার পায় না, ইনসাফ পায় না। থানায় যায়, কোর্টে যায়, সালিসিতে যায়, কোথাও পায় না। যদি পেতে হয় তাকে ঘুষ দিতে হয়। থানা, পুলিশ, উকিল, কোর্টে অনেকের জীবনও কেটে যায়। অথচ মহান আল্লাহ বারবার বলেন ন্যায়পরায়ণ হতে। আর আমরা আছি কোথায়? নামাজ শুদ্ধ হয়েছে কিনা, হাত ঠিকমতো বাঁধা হয়েছে কিনা, আমিন জোরে বলা হয়েছে কিনা, টুপি গোলটা পরা হয়েছে কিনা, জুব্বা পরা হয়েছে কিনা, সেটা নিয়ে। এই যে থানায়, পুলিশে, উকিলের কাছে, কোর্টে বহু মানুষ দেখবেন তারা ঠিকই নামাজ পড়ছে, নামাজ পড়ে এসে আবার সেই মজলুমের কাছ থেকে ঘুষও নিচ্ছে, নিয়েও দেখা যায় অনেক সময় ন্যায় বিচার করে না। অথচ ওই লোকগুলো ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, জামাতে নামাজ পড়ছে, কিন্তু কি ফায়দা? সে তো ভাবছে হুজুররা যখন ওয়াজ মাহফিলে বলে যে নামাজ পড়লে নামাজ বেহেশতের চাবি, বেহেশতের চাবি দিয়ে সে ঢুকে যাবে, এত সোজা। ওই নামাজে সে কি বলছে, কি শুনছে কিছুই জানে না। হুজুররা সুর করে করে তাকে শুনিয়ে যাচ্ছে, সে সুর সুর শুনে শুনে নামাজ শেষ করে চলে আসছে। এসে সে তার নিজের জীবনেও ন্যায় বিচার করছে না, অন্য মানুষের জন্য ইনসাফ করছে না, বরঞ্চ ঘুষ খেয়ে আরো মজলুমকে নিপীড়ন করছে। মজলুম তার চোখের পানি ফেলছে, আল্লাহর আরশ কাঁপছে, অথচ তারা নামাজ ঠিকই পড়ে। যে জালিম, যে জুলুমকারী, যে অত্যাচারী, যেই ন্যায় বিচার যে না করে, তার ওই নামাজ কি কাজে লাগবে বলুন? এই নামাজ কি আল্লাহ চেয়েছেন? যেই নামাজে তার বান্দারা মহান আল্লাহর বাণী পবিত্র কুরআন শুনে উপলব্ধি করে বাস্তব জীবনে প্রয়োগ করবে, সেই নামাজ না সমাজে প্রতিষ্ঠিত হবে, বান্দার লাইফে প্রতিষ্ঠিত হবে। এজন্যই বলছিলাম যে হাদিসের ইসলাম আর কোরআনের ইসলাম আকাশ পাতাল ব্যবধান। চলুন আমরা সূরা নাহলের নব্বই নম্বর আয়াতটা একটু পড়ি। আল্লাহ বলছেন, আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসঙ্গত কাজ এবং অবাধ্যতা করতে বারণ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা স্মরণ রাখো।
কত চমৎকার একটা আয়াত, সূরা নাহল আয়াত নব্বই। আল্লাহ ন্যায়পরায়ণতা, সুন্দর আচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসঙ্গত কাজ এবং অবাধ্যতা করতে বারণ করেন। বলুন, এক ব্যক্তি সত্তর আশি নব্বই বছর নামাজ পড়ে গিয়েছে পাঁচ ওয়াক্ত, অথচ সে আল্লাহর বাণী জানেই না। এভাবে কি সেই নামাজ প্রতিষ্ঠা করতে তার জীবনে পেরেছে না সমাজে পেরেছে? যতদিন মহান আল্লাহর বলা আদেশ দিয়ে সুর করে আমরা নামাজ পড়ব, ততদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, ইনসাফ প্রতিষ্ঠা হবে না। ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে মহান আল্লাহর আদেশ নামাজে বুঝে পড়তে হবে, উপলব্ধি করে পড়তে হবে এবং নামাজ থেকে বেরিয়েই প্রতিষ্ঠা করার মিশনে নামতে হবে যে আল্লাহ, যা যাই নামাজে আমি শুনেছি এগুলো আমি প্রতিষ্ঠা করব। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদিগকে নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। আর যখন তোমরা মানুষের কোনো বিচারে মীমাংসা করতে আরম্ভ করো, তখন মীমাংসা করো ন্যায়ভিত্তিক। আল্লাহ তোমাদিগকে সদ উপদেশ দান করেন, নিশ্চয়ই আল্লাহ শ্রবণকারী দর্শনকারী। কুরআনে বর্ণিত আল্লাহর সকল নির্দেশই কুরআন কায়েম, নামাজ কায়েম। দেখুন, এই এতগুলো আয়াতে আমরা দেখলাম যে মহান আল্লাহর ন্যায় বিচারের ক্ষেত্রে, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে তার নির্দেশগুলো কতটা সুস্পষ্ট, কতটা পরিষ্কার। এই নির্দেশগুলো বুঝতে গেলে কি আমাদের কোনো পীর সাহেব, অলি আউলিয়া, নবী রাসূলদের কাছে যাওয়া লাগবে, কোনো আলেম মোল্লার কাছে যাওয়া লাগবে? এতটা পরিষ্কার কথা মহান আল্লাহ বলেছেন, অথচ আমরা তা বুঝি না। এগুলো না বুঝে শুধু সুর করে শুনে শুনিয়ে শুনিয়ে আমাদের হুজুররা মাস শেষে বেতন নিয়ে যাচ্ছেন। কি লাভ এই নামাজ পড়ে, যেই নামাজ একটা মানুষের কোনো পরিবর্তন করতে পারে না, যেই নামাজ ব্যক্তির প্রতি পরিবর্তন করতে পারে না, সেই নামাজ তার জন্য নামাজ প্রতিষ্ঠা না, আকিমুস সালাত না। যেই নামাজ ব্যক্তিকে পরিবর্তন করতে পারে, সে নামাজে যা শুনছে, যা বলছে তা বুঝতে পারে এবং জীবনে অ্যাপ্লাই করতে পারে, সেই নামাজই হচ্ছে আকিমুস সালাত। সুতরাং কুরআন দিয়ে সালাত কায়েম করলে আপনি বুঝবেন কুরআন নামাজ পড়ার কোনো বই নয়। এটা মূলত একটা সতর্কবাণী। এটা ধর্ম ব্যবসারও কোনো বই নয়, এটা উপদেশ বাণী। এটা কোনো ব্যক্তি নির্ভর, আলেম ওলামা নির্ভর, পীর দরবেশ নির্ভর কোনো বই নয়। এটা আল্লাহর নিয়মের বই, রীতির বই, সুন্নাতের বই। এর দ্বারা ইনকাম করার, আয় করার কোনো সুযোগ নেই। এটা একটা স্বয়ং সম্পূর্ণ বই, যার শিক্ষক স্বয়ং মহান আল্লাহ। সূরা আর রহমানে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন।
এর শিক্ষক আল্লামাল কোরআন, আল্লাহ, মহান আল্লাহ। সূরা আর রহমানের সাত এবং নয় নম্বর আয়াত, সাত থেকে নয় নম্বর আয়াতটা যদি আপনি পড়েন, আপনি দেখবেন তিনি বলছেন, তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন মিজান, ন্যায়দণ্ড, যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো, তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না। কত চমৎকার, কত পরিষ্কার নির্দেশ মহান আল্লাহর। সূরা আর রহমান আমরা কত শুনি, অনেক দোকানে, অনেক স্টলে, অনেক বিজনেস সেন্টারে সকালবেলা দোকানে ঢুকে মালিক সূরা আর রহমান চালিয়ে দিচ্ছেন, আরবিতে শুনছেন কিন্তু কিছুই বুঝতে পারছেন না। তিনি ওজনে কম দিচ্ছেন, কাস্টমারকে ঠকাচ্ছেন, অথচ তিনি সূরা আর রহমান পড়ছেন। হায় আফসোস। সুতরাং নিজেকে পবিত্র কুরআন দিয়ে সতর্ক করুন। অন্যায়, অত্যাচার, জুলুম চালানো লোকগুলো যদি জানতো তাদের ব্যাপারে মহান আল্লাহ কুরআনে কি বলেছেন। সূরা আশ-শুরার বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে দেখুন কি, কি বলেছেন মহান আল্লাহ। অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর অত্যাচার চালায় এবং পৃথিবীতে অন্যায় করে বেড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অবশ্যই যে সবর করে, ধৈর্য ধরে ও ক্ষমা করে, নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ। তাহলে দেখলেন আল্লাহ স্পষ্ট বলছেন যে অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর অত্যাচার চালায়। গোল টুপি, লম্বা টুপি, জোরে আমিন আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ না। আল্লাহ তাদের অভিযুক্ত করবেন না যে ব্যক্তি টুপি ছাড়া নামাজ পড়েছে, হাত না বেঁধে নামাজ পড়েছে, গেঞ্জি পরে নামাজ পড়েছে। কিন্তু আল্লাহ অভিযোগ করবেন কাদের? যারা মানুষের উপর অত্যাচার চালায়। কত পরিষ্কারভাবে আল্লাহ বলেছেন। আমাদের সরকার, ক্ষমতাধর ব্যক্তি, ব্যবসায়ী, বাড়িওয়ালা, উকিল, মুক্তার, ডাক্তার, পুলিশ, চারপাশের সব কিছু নিয়ে আমাদের এত অভিযোগের কারণ কি? এটাই কারণ তারা নামাজ পড়ে কিন্তু নামাজ কায়েম করে না। হুজুররা শুধু সুর করে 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 নামাজ পড়িয়ে যাচ্ছেন, তাদের বোঝাচ্ছেন না। তারা যে বুঝবে সেই পথও বন্ধ করে দিচ্ছেন। কিভাবে? তারা বলছেন যে আরবিতে পড়বেন আপনি কোরআন, প্রতি হরফে দশ নেকি পাবেন। এই একটা মিথ্যা হাদিস দিয়ে বোঝার পথটাও তারা বন্ধ করে দিচ্ছেন। আপনি কি জানেন বাংলাদেশে কোরআনের চেয়ে হাদিস কেন বেশি জনপ্রিয়? ভারতে কেন বেশি জনপ্রিয়? পাকিস্তানে কেন বেশি জনপ্রিয়? যে সমস্ত দেশগুলোর মাতৃভাষা আরবি নয়, সে সমস্ত দেশে দেখবেন হাদিস ভয়াবহ জনপ্রিয়। এ কারণ এইসব মোল্লারা তারা কি করে? তারা হাদিসগুলো নিজের ভাষায় পড়ে, বাংলায় পড়ে, ভারতে, পাকিস্তানি হিন্দিতে, উর্দুতে পড়ে। কিন্তু কোরআন কাউকে নিজ ভাষায় পড়তে দেয় না, উৎসাহিত করে না, আর ডিসকারেজ করে যে তুমি পড়তে গেলে বুঝতেও পারবে না, উল্টা বুঝবে, ক্ষতি হবে। এইভাবে চালাকি করে, বুদ্ধি করে, নাকি অবুঝের অবুঝতার কারণে এই কাজ করে আল্লাহ ভালো জানে। তবে আমার মনে হয় এখানে শয়তানের বড় কোনো চক্রান্ত আছে। এ সমস্ত দেশগুলোতে হাদিস বাংলায় পড়া হয়, মানুষের কোরআনের দুটো আয়াতের বাংলা না জানলেও সে শত শত হাদিস অনেক মানুষের মুখস্থ এই মোল্লাদের কাছে শুনতে শুনতে, অথচ কোরআনের বাংলা সে জানে না। যদি জানতো তাহলে বুঝতে পারতো সূরা শুআরায় আল্লাহ বলছেন বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে, অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর অত্যাচার করে। দেখুন আপনি চারদিকে তাকিয়ে, চেয়ারম্যান অত্যাচার করছে, মেম্বার অত্যাচার করছে, সরকার অত্যাচার করছে, উকিল অত্যাচার করছে, পুলিশ অত্যাচার করছে, ডাক্তার অত্যাচার করছে। প্রত্যেকটা মানুষ যেই সুযোগ পায় অন্যকে অত্যাচার করে, অন্যের উপর জুলুম চালায়, যে যেভাবে পারে। সবাই অন্যের উপর জুলুম করতে ব্যস্ত, অত্যাচার করতে ব্যস্ত। মহান আল্লাহ সূরা শুআরায় সে কথাই বলছেন যে তাদের বিরুদ্ধেই কেবল অভিযোগ। এজন্যই আমরা দেখি নামাজ পড়ে কপালে কালো দাগ করে ফেলেছেন সেই লোক দোকানে গিয়ে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রি করে, সেই পুলিশ থানায় গিয়ে ঘুষ খায়, সেই মহাজন সুদে টাকা লাগায়, সেই ডাক্তার একটু বেশি কমিশনের আশায় অপ্রয়োজনীয় টেস্ট দেয়, সেই সরকারি লোকজন টাকার বিনিময়ে মানুষকে সেবা দেয়। যিনি কোরআন সুর করে পড়তে পারেন তিনি এই নামাজ পড়াতে পারেন। এখানে কোরআনের জ্ঞান থাকা জরুরি কোনো বিষয় নয়। অথচ আমরা কি বলছি তা না বুঝলে আল্লাহ আমাদের সালাতে দাঁড়াতে নিষেধ করেছেন। আমরা সেই আদেশ ভঙ্গ করে প্রত্যেকটা দিন নামাজে দাঁড়াই। কোরআনের জ্ঞানহীন লোকের দ্বারা নামাজ পড়ানো হলে সমাজের যারা পড়তে জানে না তারা নামাজ শেষে কোরআনের কিছুই বোঝে না, কিছুই উপলব্ধি করে না। অন্যায় অত্যাচার করা লোক কোরআনের সতর্কবাণী জানে না। অজ্ঞকে আজীবন অজ্ঞ রাখা হয়। এটাই কি নামাজের উদ্দেশ্য? কোরআনের সালাতের মাধ্যমে পড়তে না জানা মানুষের কাছে কোরআনের মেসেজ পৌঁছে দেয়াই হচ্ছে সালাতের নামাজের আসল উদ্দেশ্য। সুর করে পড়তে পারা হুজুরদের কাছে মানুষ জিজ্ঞাসা করে, নামাজ কিভাবে পড়ব, কত রাকাত পড়ব? হুজুররা তাদের বলে না যে আল্লাহ বলেছেন তোমাদের পূর্ব পশ্চিম দিকে মুখ ফেরানোতে কোনো কল্যাণ নেই। কল্যাণ হলো এই নামাজ না পড়ায়, নামাজ প্রতিষ্ঠা করায়। এই পড়ার চেয়ে প্রতিষ্ঠা করা বেশি ইম্পর্টেন্ট। আর এই নামাজ প্রতিষ্ঠা করতে হলে কোরআনে যা বলছো, কোরআনে নামাজের মধ্যে যা বলছো তা তোমাকে বুঝতে হবে। আসো আজকে নামাজের পরে পাঁচ মিনিট বসো, আমি তোমাকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। আজকে আমি এই নামাজে যেই সূরাটা পড়েছি, যেই দুটো আয়াত পড়েছি, সেই দুটো আয়াতের বাংলা অর্থ এই। তুমি এই অর্থ অনুযায়ী এই দুটো আয়াত অন্তত আজকে থেকে শপথ করো যে তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করবে।
তাহলে এই নামাজটা তোমার প্রতিষ্ঠিত হবে, কুরআনটাও প্রতিষ্ঠিত হবে। প্রচলিত নামাজ পড়ার মানে হলো আপনি কুরআন সুর করে পড়া বা শোনানোকে বিশ্বাস বা সমর্থন করেন, যা আল্লাহর আদেশের বিরুদ্ধে। এই কুরআন কোনো কবিতার বই নয়, আর আল্লাহ রাসূলকে কবিতাও শেখাননি, ছন্দ শেখাননি। এটা বিশ্ববাসীর জন্য উপদেশ, যা যারা জীবিত আছে তাদেরকে সতর্ক করতে মহান আল্লাহ নাজিল করেছেন। সতর্ক বা উপদেশ বাণী সুর করে শোনানোর বিষয় নয়। সতর্কতা, উপদেশ বাণী বুঝে জীবনে অ্যাপ্লাই করার জিনিস। বাপ দাদার নিয়মে শেখানো হচ্ছে প্রচলিত নামাজ, কিন্তু কুরআন বলে কুরআনের বাইরে কোনো কিছু তৈরি করা, নিয়ম পদ্ধতি শেখানো বা দেখানো নবীজির কাজ নয়। অন্যথায় নবীজির শাস্তির কথা কুরআনে উল্লেখ করেছেন। সুতরাং আসুন আমরা গোল টুপি, লম্বা টুপি, জোরে আমিন, আস্তে আমিন, বুকে হাত, পেটে হাত, এইটার উপর ফোকাস না করে, এদিক চিন্তা ভাবনা না করে আমরা প্রতিদিন যতটুকু নামাজ পড়ি সেই নামাজে আমরা কি বলছি তা বোঝার চেষ্টা করি। যদি বুঝতে না পারি হুজুরের কাছে যাই, অ্যাপসে যাই, কম্পিউটারের দোকানে যাই, সেখানে গিয়ে অন্তত দুইটা আয়াত অথবা বাংলা অর্থ করা একটা কুরআন কিনি, কিনে ওই দুটো আয়াতের বাংলা অর্থটা বুঝি, বুঝে আমার বাস্তব জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করি, তাহলে আমি কুরআন প্রতিষ্ঠা করতে পারবো, সালাত প্রতিষ্ঠা করতে পারবো। আর যদি আমি সুর করে শুধু সারা জীবন শুনেই যাই, পড়ে যাই, আমি বুঝতেই পারবো না যে আল্লাহর উপদেশ বাণীতে উপদেশগুলো কি দিয়েছেন। আর সেই উপদেশ যদি আমি নাই জানতে পারি, আমি কিভাবে অ্যাপ্লাই করব জীবনে? ওই নামাজ পড়ে আপনি কখনো জান্নাতের চাবি তালা খুলতে পারবেন না, কারণ ওই নামাজে তো আপনি জানেনই না যে আপনি কি বলছেন, কি শুনছেন, না জীবনে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি জান্নাতের তালা খুলতে চান, আপনাকে পবিত্র কুরআন পুরোপুরি বুঝতে হবে। যতদিন পর্যন্ত আপনি বুঝতে না পারবেন, নামাজের ধারে কাছে যাওয়া আপনার জন্য নিষিদ্ধ। এটা আল্লাহর ঘোষণা।